গাইজ দেখেন, এমনি খেলা টেলা পারি না, তারপরে যদি পরে পেয়ে ম্যাচের ভিতরে হ্যাকার, তাহলে কেমনটা লাগে বলেন তো। তো প্রতিদিন রাতের মতো আজকে একটা গেম স্টার্ট দিলাম ফার্স্ট টাইম। তারপরে পুরো লুট টুট করে আসার পরে এবার একটা ফিকের দিকে উঠতেছি। তারপর আপনি দেখেন, ওই দেখেন একটা প্লেয়ার ডাউন। তা আমি ভাবছিলাম যে কিছু হয়তো এডাব্লিউএম দিয়ে এমনি ডাউন করে দিছে। তারপর আমি এটা রিভাইভ দিতে যাইতেছি, কিন্তু রিভাইভ দিতে পাইনি, ক্লিয়ার হয়ে গেছে। তারপরে আমি দেখছি আমার একটা একটা প্লেয়ার এনিমিকে ইয়ে করতেছে। তারপর আমি ওই এনিমিটাকে রাশ দিয়ে ওই এনিমিটাকে ডাউন করে দিছি। ডাউন করে দেওয়ার পর এটা ক্লিয়ার করে দিছি। ক্লিয়ার করে দেওয়ার পরে আরেকটা এনিমিকে রাশ দিতেছি। তো এনিমিটা মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছি। ড্যামেজ দেওয়ার পরে আমি ওয়ান টেপ খাই গেছিলাম। ওয়ান টেপ খাই যাওয়ার পরে আমি ভাবলাম হয়তো উটপাকাট টুটপাকাট দিয়ে আমাকে ওয়ান টেপ দিয়ে দিছে। তারপরে দেখেন আমাদের আরেকটা প্লেয়ার শেষ। তো দেখেন এই প্লেয়ারটা শেষ হইতে না হইতে এই প্লেয়ারটা ওয়ান টেপ। তারপর আমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে রেকর্ডিং চালু করলাম। রেকর্ডিং চালু করার পরে তারপরে দেখেন, এই দেখেন শুরু হয়েছে, এই শালা ওয়ান টেপ। এই দেখেন প্যারাশুট থেকে নামবে, নামানামি নাই, আগে ওয়ান টেপ খা। এবারকার দেখেন পিকের ভিতরে যায় কি করে, পিকের ভিতরে ম্যাজিক দেখাবে এখানে। এই ওয়ান টেপ, এই লে ওয়ান টেপ, সুন্দর। আর আসবি। এবারকার সামনে যাইতেছে নতুন এনিমির খোঁজে। ওই দেখেন আবার হিলও করে, আবার হিলও করে হারুম দাদারা এনিমি নিয়ে আবার হিলও করে, হ্যাকার নিয়ে এই ম্যাচ আবার হিলও করে দেয়। এই দেখেন, এই এই দেখেন একটা আরেকটা কিল, বিশ কিল হয়ে গেছে। দেখেন কয় কিল করে, শুধু দেখতে থান। এই দেখেন, এই এই আমার নেটে একটু সমস্যা দিছিল, এর কারণে আমি ইয়ে করে রাখছি, এতে আটকে গেছে আর কি। আচ্ছা দেখছেন খেলা দেখেন, এখানে একটা খেলা হবে সুন্দর। এই দেখেন, এই এই ফায়ার করতেছে, লাগে না, লাগে না, লাগে না। এক তোর কয়েকটা কয়টা কিল করে আপনারা দেখেন। এই ইয়ে এই দেখেন, এই নেটটা সমস্যা এখানে দিছে। নেটটা সমস্যা দেওয়ার কারণে এর দিয়ে অনেকটুকু সমস্যা হয়ে গেছে। তারপরে দেখেন এই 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 দেখেন, এই ক্লিয়ার একটা, এক স্কোয়াড ক্লিয়ার। এবার দেখেন আরো খেলা, খেলা কি দেখছেন এতক্ষণ, এই আর এক স্কোয়াড ক্লিয়ার। এবার দেখেন হ্যাঁ একটা প্লেয়ার ডাউন, দেখছেন হ্যাঁ একটা প্লেয়ার ডাউন হওয়ার লাগে লাগে হ্যাঁ আরেকটা ওয়ান টেপ মাই দিছে। আরেকটা প্লেয়ার ওই হে প্লেয়ারটা রিভাইভ দিতেছে, হ্যাঁ যাইতেছে, বাস যাওয়ার সাথে সাথে ওয়ান টেপ ম্যাচ ক্লিয়ার। এবার কা হেরা তিনটা, হেরা সাইডটা আছে, এনিমি আছে তিনটে। যাক এবার দিলাম রিপোর্ট মেরে, খাবি ভিক্ষা করে। যা রিপোর্ট মারার পরে।
এবারকার দেখেন সামনে কি হইতেছে, দাঁড়ান রিপোর্টটা মারা শেষ করে নিয়ে। এই এবারকার দেখেন একটু কি মনে হ্যাক টেক ইয়ে করতেছে, উঠবস করতেছে। আরামদাদারা হ্যাক নিয়ে আসে আবার উঠবস করে দেয়াইতেছে। আর এরকম হ্যাকার ফুল গাইজ নিশ্চিত আপনারা কিন্তু ইয়ে দিবেন, একদম একশো পার্সেন্ট এপিকে এপিকে ইয়ে মারবেন, রিপোর্ট মারবেন, না হলে এসব হ্যাকারের লাজ শরম হবে না। এই দেখেন এই এখানে একটি স্কোয়াডকে কীভাবে মারতে। বাকি খেলাটা আপনারা ইন গেমে এনজয় করেন।
Killing spree. Team Wipeout.
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।